ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আজকে কাতান সিল্ক থ্রি পিসের কিছু কালেকশন। আর এগুলো কিন্তু আপনারা অন্য আরও কিছু ডিজাইন আমাদের দেখেছিলেন আগের ভিডিওগুলোতে। এখন কিন্তু আবার কিছু কালার কিছু ডিজাইন আবার নতুন করে আমাদের শপে এসছে, তো এই জন্য কিন্তু ভিডিওটা দিচ্ছি আমি। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আর অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো তো অবশ্যই নিয়ে নেবেন। আর প্রাইস কিন্তু 1650 টাকা, আগের প্রাইসটি থাকবে। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি, Billal Enterprise 208 209 Suvastu aroma centre তৃতীয় তলায় 370 Elephant road, Dhaka 1205। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, দেখুন 01316696944, 01645831620, দুটি নাম্বার রয়েছে। যে কোনো নাম্বার দিয়ে কিন্তু ফোন করে আমাদের শপে চলে আসতে পারেন। তো দেখুন খুবই দারুণ এই কালেকশনগুলো, আর আমি একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বডিটা আসবে অলিভ কালারের মধ্যে, গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করেছে পুরো বডিটা তার। এগুলো হচ্ছে সিল্ক বেনারসি কাতান, কাতানের থ্রি পিস এগুলো। এটা হচ্ছে পুরোটা বডি আর সম্পূর্ণটা কিন্তু অ্যাডজাস্ট থাকবে। তো সামনে পিছনে কিন্তু একই থাকবে, হাতাটা বডি থেকে চলে আসবে, সামনে পিছনে একই। উনাটা সালোয়ারটা একটু বুঝিয়ে দেখিয়ে দেন। এটা হচ্ছে উনাটা, দেখুন উনাটা খুবই দারুণ কন্ট্রাস্ট কালারে চলে আসবে, অলিভ এবং খয়েরি কালার। এটা কিন্তু উনার দুই আঁচলে কিন্তু এটা থাকবে, দেখুন এরকম দুই আঁচলে থাকবে। আর কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে। সালোয়ার কাপড়টা একটু দেখিয়ে দেন। তো সম্পূর্ণটা কিন্তু অ্যাডজাস্ট করাই রয়েছে, সালোয়ারটা কিন্তু সলিড কালারে চলে আসবে, আর কাপড়টা কিন্তু একই কাপড় থাকবে, দেখুন সিল্কের মধ্যে। সিল্ক বেনারসি কাতানের থ্রি পিসের কালেকশন ওগুলো। তো ডিজাইনগুলো কিন্তু নতুন আবার এসছে আমাদের শপে, অনেকগুলো ডিজাইন কালার যোগ হয়েছে। তো প্রাইস কিন্তু 1650 টাকা আপনারা বিল্লাল এন্টারপ্রাইজে পাচ্ছেন। তো এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে আসবে, পুরো বডিটাতে কিন্তু অল ওভার একটা কাজ করেছে, খুবই দারুণ। আর মিনা করা রয়েছে পুরো বডিতে। তো এটা হচ্ছে, হ্যাঁ উনাটা দেখে দাও। তো সামনে পিছনে একই আসবে, হাতাটা বডি থেকে আসবে। আর প্লেন হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু সলিড কালারে আসবে, দেখুন এটা হচ্ছে সালোয়ার। আর এটা হচ্ছে উড়নাটা, উড়নাটা কিন্তু কাজ করা পুরোটাই। তো এটা হচ্ছে রেড কালারের ভিতরে গোল্ডেন জরির কাজ করা রয়েছে, পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা, সামনে পিছনে একই। আর এটা হচ্ছে উড়নাটা, রানিংই রয়েছে,
ওনাটা শাইনিং কালার,
শাইনিং কালার, খুবই দারুণ এই কালারটি, অলিভ আর হচ্ছে রানি, দুই কালারে কিন্তু শাইনিং করা। এই যে দেখুন খুবই দারুণ। এটা হচ্ছে সালোয়ার, সলিড কালার আসবে। তো প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা 1650 টাকায়। তো যারা হোলসেলে নিতে চান অবশ্যই আমাদেরকে কিন্তু আমাদের শপে চলে আসবেন।
প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, পুরো বডিটাতে কিন্তু একটা মিনা করা রয়েছে খুব দারুণ করে। তো অল ওভার কাজ করে এটা। তো সামনে পিছনে একই আসবে, হাতাটা বডি থেকেই চলে আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা। তো প্রাইস কিন্তু এই ভিডিওতে আপনারা যতগুলো দেখছেন সবগুলোর একই থাকবে, 1650। এটা হচ্ছে সালোয়ার। তো ডিজাইনগুলো কিন্তু শাড়ির মতোই দেখতে, কিন্তু এগুলো হচ্ছে থ্রি পিস, বেনারসি কাতান সিল্ক থ্রি পিস এগুলো।
26,930।
এটা হচ্ছে বডিটা আসবে অল ওভার কাজ করা বডি, বডিতে অল ওভার কাজ করা থাকবে, সামনে পিছনে একই থাকবে, আর হাতাটা বডি থেকে আসবে।
এরপরে এই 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 এটা 600 না না না, এই যে 1600, 1600 পরে সস্তা একটা 1600
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
26,930 পরে 1600 উঠছে না, খেয়াল করে 2950।
তো বডির সাইজটা কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু টেলার থেকে হ্যাঁ দেখে শুনে তারপরে কিন্তু বানিয়ে নেবেন, টেলারের সাথে আলাপ করে কিভাবে বানালে ভালো হয়। তো এবার বডিটা কিন্তু এইভাবে আসবে, দেখুন বডির সাইজটা কিন্তু এইভাবে রাখতে হবে।
হিসাব কর কয়জন আমরা এই 600 তো হ্যান্ড ডেলিভারি
আপনার দোকান লোক কয়জন? আমগো দোকানে নাস্তা টাকা দিয়েছেন না?
নাকি?
তো এটা হচ্ছে ওড়না,
টাকা দিছি যে আমি,
আপনি টাকা দেন কা?
প্রাইস কিন্তু সবগুলোর একই,
আমি
প্রাইস কিন্তু একই আসবে 1650 টাকা।
আচ্ছা, এই 600 টাকা এটা
এটা হচ্ছে
পাইলে আপনাকে সাধারণ টাকা।
কন্ডিশনে উঠে নাই,
সালোয়ারের কাপড়।
তো কন্ডিশনে এনে উঠবো না, এনে উঠে নাই তো ভাই,
টাকা টাকা বাইরে থেকে।
তো প্রাইস পাচ্ছেন আপনারা 1650 টাকায়।
এই হামজা।
এটা টান দেন তাহলে পাওয়া যাবে।
তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে, এটা দেখুন
হ্যান্ড ডেলিভারি 1600। 1600।
মিনা করা থাকবে পুরো বডিটাতে, খুবই দারুণ সুন্দর।
সবাই তো এই দুটো উঠছে।
এইভাবে ধরো, এইভাবে ধরো, ডিজাইনগুলা উল্টা উল্টা রাখছো, হ্যাঁ এইভাবে আসবে।
আচ্ছা, একটু টান দেন, কম বেশি আছে।
প্রত্যেকটি জামার ডিজাইন কিন্তু এইভাবে আসবে। দেখুন হাতাটা বডি থেকে আসবে আর সামনে পিছনে একই থাকবে। তো আপনারা কিন্তু অবশ্যই টেলারের সাথে কিন্তু আলাপ করে তারপরে বানিয়ে নেবেন কিভাবে বানালে ভালো হয়। এটা হচ্ছে ওড়নাটা আসবে, দুই আঁচলে কিন্তু এই ডিজাইনটা থাকবে। এই যে দেখুন খুবই দারুণ। আর কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে গোল্ডেন জরি সুতা কাজ করার সাথে কিন্তু মিনা করাও থাকবে।
500 টাকার বেশি কি বাড়বো
আর ওড়নাগুলো কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা সলিড কালার, ওড়না এবং সালোয়ারের কালারটা কিন্তু সেম থাকবে।
আমি এটা 600 ধরে টান দিয়ে 1600 ধরে না,
তো খুবই দারুণ। আর পার্টিতে কিন্তু পরতে পারেন আমরা এই কাতান এই থ্রি পিসের কালেকশন। তো যে কোনো বয়সে কিন্তু পরতে পারেন, সব ধরনের কালার এখানে রয়েছে আর ডিজাইনও রয়েছে অনেকগুলো, যার যেই ধরনের চয়েস আপনারা কিন্তু নিতে পারেন।
600 ধরে।
এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আসবে মিনা করা, সামনে পিছনে একই, হাতাটা বডি থেকে চলে আসবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সলিড কালার আসবে, প্লেন। ওড়নাটা দেখিয়ে দাও।
তাহলে ওই 1600 আর উঠবো।
তো এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাতে কিন্তু কাজ করা রয়েছে আর ওড়নার দুই আঁচলে কিন্তু ডিজাইনটা থাকবে। প্রাইস পাচ্ছেন 1650 টাকায়।
এই একটা কাটটা দেন, একটা কাটটা দেন, পারবো না।
তো এটা হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে আসবে, পুরো বডিটাতে কিন্তু একটা লতা পাতা পেঁচানো একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর।
আপনার তো আমি টাকা দিয়ে দিছি, কি জানি কয়
সামনে পিছনে একই থাকবে আর হাতাটা বডি থেকে চলে আসবে। ওড়নাটা দেখিয়ে দাও। আর প্রাইস কিন্তু সবগুলোর একই 1650 টাকা।
82,390 জায়গা, এটা 1600 বাড়বো, এটা 3,19,840 হ্যাঁ লেখেন 3,00,840 আর 1600
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই দারুণ, দুই আঁচলে কিন্তু একটা সুন্দর কালার রয়েছে, রানী কালার, বডির সাথে ম্যাচিং করে। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু সলিড কালার আসবে, একটা শাইনিং কালার হচ্ছে, খুবই
কত হয়?
3,21,440।
দারুণ। এই যে দেখুন, তো এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে
এই একটা কাগজে তো
বিক্রি গেছে 3,28,140।
অনেক গর্জিয়াস কাজ করে, এটা গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করে, পুরোটাই একেবারে পিটা কাজ করা হয়েছে, আর পাড়টাও কিন্তু খুব সুন্দর কাজ করা। তো সামনে পিছনে একই। আর এটা হচ্ছে সালোয়ার,
6,700 টাকা ক্যাশ থাকবে।
কত?
সলিড কালার আসবে।
6,700। আমার কাছে আজকে কত জানেন?
তো এটা হচ্ছে ওড়নাটা,
এটা দেন কত
7,200।
ওড়নাটা কিন্তু অনেক পাশ এবং বড় রয়েছে, অনেক খুব সুন্দর।
500 টাকা বেশি দিয়ে।
চার সাইডে পাড়ে কিন্তু একটা কাজ করা হয়েছে, কাতানে যে পাড়ের ডিজাইনটা খুব সুন্দর, এই যে দেখুন।
দেখি 5,700 দেন।
হ্যাঁ।
তো এবার এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারেই ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে সবাই আমাদের ভিডিওগুলো কিন্তু লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
কমিশন লেখা।